আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, প্রিয় ভালোবাসার মানুষরা, সবাইকে আমি সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। সে কথাগুলো হচ্ছে, আপনারা যারা ফেসবুকে কাজ করছেন, যারা ফেসবুকে কাজ করছেন অবশ্যই ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করে যাবেন, এখান থেকে সফলতা অবশ্যই পাবেন। আর এই সফলতা যদি পেতে চান, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিতরে ধৈর্যতা বজায় রাখতে হবে। ব্যাকুল হয়ে গেলে বা দিশেহারা হয়ে গেলে কিন্তু কোনোভাবেই সেটা সম্ভব না, ঠিক আছে? তো অবশ্যই ধৈর্য সহকারে এখানে কাজ করে যাবেন। ধৈর্যের ফল সুনিষ্ঠ হয়, এটা সবাই জানি আমরা। তো আরেকটা বিষয় বলি, আপনারা যে বিষয়গুলো নিয়ে চিন্তা করছেন যে আমি এখানে এত সময় দিচ্ছি, এত সময় ব্যয় করছি, এত সময় ব্যয় করার মানে কি জানেন? এখানে আপনার সফলতা অর্জন করা, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ, দেখুন আমি যার সাথে এসেছি এই জায়গাটায়, উনি গাড়ি ট্রায়াল দিচ্ছে, শিখছে। তো যাই হোক, যে কথা বলছিলাম, একটু সরি, আসলে একটু মিস্টেক হয়ে গেছে। তো যারা এখানে কাজ করছেন আপনারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে এখানে কাজ করতে গেলে ধৈর্যতা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দরকার, ধৈর্যের সাফল্য মিলে। আর কি বলবো ভাই, যে ফেসবুকে কাজ করে অনেকেই দিশাহারা হয়ে যাচ্ছেন, অনেকেই অস্থির হয়ে যাচ্ছেন যে ভাই আমি এত সময় দিচ্ছি কেন, কিছুই তো হচ্ছে না, রিচ এঙ্গেজমেন্ট কোনো কিছুই সফলতা অর্জন করতে পারছি না। তো সফলতা অর্জন করতে পারবেন কি করে ভাই? আপনি একটুতেই যদি ধৈর্যহারা হয়ে যান তাহলে তো কোনো কিছুই আশা করা যাবে না, তাই না? তো এই বিষয়গুলো মাথায় রাখবেন অবশ্যই। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি, যে ফেসবুক প্ল্যাটফর্মে অবশ্যই সফলতা দরকার। যাদের এখান থেকে কোনো কিছু করার ইচ্ছা আছে বা আশা আছে, তারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, এই বিষয়টা মাথায় রেখেই কাজ করবেন। আর আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, এখান থেকে নিরাশ হয়ে কেউ ফিরে না, সবাই সফলতা নিয়েই ফিরে। যারা ধৈর্য সহকারে কাজ করে, ঠিক আছে, তারা অবশ্যই সফলতা নিয়ে এখান থেকে কাজ করে, সফলতা অর্জন করে। তো আমি চাই আপনারাও এখান থেকে কিছু একটা বেনিফিট নিয়ে যান, কারণ যতটুকু সময় দিয়েছেন অতটুকু সময় যদি এই কাজে না লাগে তাহলে তো সেই সময়টার কোনো মূল্য রইল না, তাই না? তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আপনাদের আর একটা কথা বলি যে কিছু কিছু সময় আপনারা একই জায়গায় একই স্থানে ভিডিও আপলোড করেন, ভিডিও দেন, এগুলো না দিয়ে একটু লোকেশনটা চেঞ্জ করে নেবেন। এক এক সময় এক এক জায়গায় যাবেন, প্রকৃতির মাঝে একটু মিশে যাবেন। তাতে দেখা গেছে কি ফেসবুক এই এই বিষয়গুলো অনেক সাপোর্ট দেয়, ফেসবুক এগুলোকে চায়, হ্যাঁ, পরিবেশ প্রকৃতি এগুলো চায়। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যে যতটুকু কথা বললাম, হয়তো কিছু আমার ভুল হতে পারে, সেজন্য দুঃখিত। আর আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন, তাহলে আমার এই কথাগুলো বলা সার্থকতা আসবে। তো ধন্যবাদ আমার প্রিয় ভাই বোনেরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।